ফারিস্তা, আজকে আমাকে তুমি রান্না করে খাওয়াচ্ছ?
হুম। হুম।
হ্যাঁ, সবসময় তুমি কাকে রান্না করে খাওয়াও?
হুম।
না, সবসময় কাকে খাওয়াও?
বাবা আয় আমাকে।
সবসময় ফারিস্তার বাবাকে খাওয়ায়। আজকে ফারিস্তা আমাকে খাওয়াচ্ছে রান্না করে। ফারিস্তার বাবা হচ্ছে কয়েকদিনের জন্য কোথায় গেছে?
ফুফি বাসায়।
তোমার ফুফুর বাসায়? তোমার ফুফুকে তুমি কি ডাকো?
ফুফি।
না, কি বলো?
ফুফু। ফুফু।
কি বলো?
ফুফুমা।
হ্যাঁ, তোমার বাবা কোথায় গেছে?
ফুফুমা।
হ্যাঁ, তোমার ফুফুমার বাসায় গেছে। আমাদেরকে নেয় নাই, তাই না? কেন নেয় নাই?
কেন জানো? আমরা রিক্সাতে যাবো, অটো দিয়ে।
হ্যাঁ,
রিক্সাতে যাবো আমরা।
আমরা রিক্সাতে যাব?
হ্যাঁ।
না, এই জন্য না, তুমি যে অসুস্থ এই জন্য আমাদেরকে নেয় নাই। তোমার বাবা কেন গেছে?
আমার জন্য ওষুধ আনতে।
তোমার বাবা কি সিলেট তোমার জন্য ওষুধ আনতে গেছে?
সিলেট এসে তারপর দোকানে গিয়ে আমাদের ওষুধ আনবে।
হুম, আচ্ছা, তোমার বাবা সিলেট কেন গেছে সেটা বলো।
সেটা
হুম, তুমি জানো না? তোমার ভাইজান কি কি করতে গেছে?
বাসে চড়ে যেতে।
হ্যাঁ, তোমার ভাইজান কোথায় যাবে?
পাপা দিকেছে।
তোমার বাবাজি কোথায় থাকে?
কানাডা।
হ্যাঁ, ফারিস্তার ভাইজান হচ্ছে ওর বড় ভাই হচ্ছে ওর কানাডা যাচ্ছে, ওর ফুফাতো ভাই। এই জন্য ফারিস্তার বাবা আমাদেরকে রেখে গিয়েছে। আমাদেরও যাওয়ার মানে পুরো প্ল্যান ছিল আমরা যাব, কিন্তু ফারিস্তা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়াতে আমরা যেতে পারিনি। আমরা একদম রেডিই ছিলাম। আমি আমাদের মন খারাপ, তাই না ফারিস্তা?
হুম।
আমাদেরকে রেখে গেছে, আমাদের মন খারাপ না?
হুম।
আচ্ছা, আমরা যাবো আবার ইনশাল্লাহ, তাই না?
কি দিয়ে?
আমরা বাসে যাব।
না, আমরা রিক্সাতে যাবো।
আচ্ছা, রিক্সাতে যাবা? রিক্সাতে তো সিলেট যাওয়া যায় না।
না, আমরা যখন বাসে বাসে উঠে আমরা তারপরে রিক্সা উঠে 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 বাথরুমে।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন কি রান্না করতেছ? আমরা কি খাবো? ফারিস্তা আমার মেকআপ বক্সে বারোটা বাজিয়ে ফেলছে, এই যে দেখান। ফারিস্তা, তুমি এখন কি রান্না করতেছো আম্মু? ফিশ রান্না করতেছো?
নিচে ডিম। এটা কি?
ফিশ।
কোন এটা কি? কি?
ফিশ।
না, এটা ফিশ না।
আচ্ছা, আমি ভাবছি এটা ফিশ, এখানে ছিল আমি দিয়েছি।